Welcome to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সেই বন্ধুর বিয়ের আজ দ্বিতীয় দিন। আজ তো বধূবরণের দিন। এই যে ওরা চলে এসছে, আর এখন ওদের মা মানে আমার আন্টি ওদেরকে বরণ করে নিচ্ছে। একটা বিয়েতে কত ধরনের কত রিচুয়ালস থাকে, আর সেই প্রত্যেকটা রিচুয়ালস যদি একটু মজা করে করা যায় তাহলে বিয়েটা শুধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছেই না, যারা বিয়ে করছে তাদের কাছেও বেশ মজার একটা বিষয়। বরপক্ষ এবং কনে পক্ষের যে সমস্ত ভাই বোনেরা থাকে তারা কিন্তু বেশ লাভবান হয়। এই যে এখন ননদেরা বৌদির কাছ থেকে ঘোড়া নামানোর জন্য ডিমান্ড করছে। এরপর ওরা ভিতরে যাক, ফ্রেশ হোক, আবার দেখা হবে সন্ধেবেলায়। আজ সন্ধেবেলাতেই ছোট্ট করে একটা কালচারাল প্রোগ্রামও হবে আন্টির ওখানে। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, কিন্তু বাইরে বেরিয়েই বুঝতে পারলাম মারাত্মক ঠান্ডা, তাই ঢাকাঢুকি নিয়ে এখন চললাম। এই যে সেই বিয়েবাড়িতে আবার চলে এসেছি। এই সেই জায়গাটা যেখানে সেদিন ওদের নাতনি মুখের কাজ হয়েছিল। আজ এখানেই প্রথমে হবে ওদের আশীর্বাদ, আর তারপর ওই যে বললাম ছোট করে একটা কালচারাল প্রোগ্রাম হবে। প্রথমেই আশীর্বাদ শুরু করলো আন্টি আর কাকু, মানে ওদের বাবা মা। তারপর বাড়ির সবাই আস্তে আস্তে এক এক করে আশীর্বাদ পর্ব সেরে নিল। ওর যে ভাই বোনেদের বিয়ে হয়ে গিয়েছে কিন্তু তারা ওর থেকে ছোট, তাদের ডিমান্ড ছিল আমরাও গিয়ে ছবি তুলব, আর তাই মজা দেখো, ওই আবার তাদেরকে আশীর্বাদ করছে।
ভরে উঠুক। তাই এই শুরুর মধ্যেই আমাদের বন্দ্যোপাধ্যায় পরিবারের আমাদের বড়দা বিশ্বজিৎ।
রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে।
নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যা তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। ধন্যবাদ।
সত্যিই তাই, আজ থেকে ও আমাদেরই লোক। তারপরই চলে এলো আন্টির আরেক ছাত্রী, আমাদের এক ছোট বোন। ও খুব সুন্দর একটা নাচ করে দেখালো, যদিও বিভিন্ন রকম সমস্যার জন্য গানটা দিতে পারলাম না। মোহে রং দোলাল, পুরো কত্থকের ওপরে। আরও সবাই অনেক কিছু করলো, আমিও ছোট্ট করে একটা গান করলাম। এভাবেই সুন্দর একটা কালচারাল ইভিনিং পার করে ফেললাম।
লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলার রীতি। ভেসে
এখানে প্রায় কেউই কিন্তু আমরা প্রফেশনাল আর্টিস্ট নই, সবাই বাড়ির মতন করে এক এক করে পারফর্ম করেছি। যাই হোক, চলো এবার ডিনার করে বাড়ি ফিরে যাওয়ার পালা। আবার দেখা হবে কালকের সমস্ত প্রোগ্রাম নিয়ে। এই যে আজকে বৌভাতের দিন সকাল, সবাই আমরা এখন রেডি হয়ে নিয়ে যাব ওদের বাড়ি। মজা দেখো, ঠিক এখনই ফোন এলো যে আমরা ওকে যে গিফটটা দেবো সেইটা এতক্ষণে ডেলিভারি দিতে আসছে। তারই মাঝে আবার খানিক পোজ দিয়ে ছবিও তোলা হয়ে গেল। আর এই যে আমি এখন বসেছি সেই পার্সেলটাকে ওপেন করতে, তার কারণ আমার ইচ্ছে ছিল আমি এই এখনই দিয়ে দেবো ওকে গিয়ে গিফটটা। পার্সেল নিয়ে আস্তে আস্তে ওদের রিচুয়ালস অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। যখন এলাম তখন ভাত কাপড়ের আয়োজন চলছিল, আর এই যে এখন ওদের ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। কি সুন্দর না, একটা ছোট্ট রিচুয়ালসের মধ্যে দিয়ে দুজন দুজনের ভালো থাকা খারাপ থাকার দায়িত্ব কি সুন্দর ভাগ বাটোয়ারা হয়ে যায়। যাই হোক, চলো এবার খাবার টেবিলে যাই। এই যে আজকে তো বউ ভাত, তার মানে নতুন বউ সবারই পাতে খাবার দেবে। ও খাবার দিক, আমরাও এদিকে খাবার টেবিলে বসে পড়ি। চলো বসে পড়লাম খেতে। পাতে পড়ে গেছে গরম গরম ভাত আর ঝুরি আলু ভাজা। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরি, আবার সন্ধেবেলায় সাজগোজ করে দেখা হবে। এই ছিল আমার বন্ধুর বিয়ের রিসেপশন লুক। মাথাতে আবার সুন্দর করে দুটো ফুলও লাগিয়ে নিয়েছি। চলো এবার বেরিয়ে পড়ব।
শুনেছি নাকি মেয়েদের শীতকালে বিয়েবাড়ি হলেও ঠান্ডা লাগে না, তবে আমার কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছিল। যাওয়ার সময় সাজ নষ্ট হবে বলে চাদর সোয়েটার কিছু নিতে পারলাম না, যদিও ওই শাড়িগুলোকেই একটু ঢাকা চাপা দিয়ে কোনো রকম পৌঁছে যাব। তবে বাবার কাছে একটা ব্যাগে চাদর টাদর ভরে রেখে গেলাম, বাবা সেটা নিয়ে পরে আসছে। পৌঁছে গেলাম আমরা এখন সেই রিসেপশনের জায়গায়, সেই বিয়েবাড়িটায়, যেখানেই এই 3 দিন ধরে আসা যাওয়া করছি। বাইরেটা খুব সুন্দর করে লাইট দিয়ে ফুল দিয়ে সাজানো। আর এই দেখো, ভিতরে ঢুকেই দেখলাম ওরা অলরেডি বসেও পড়েছে। চলো ঝটপট ওদের সাথে কয়েকটা ছবি তুলে নিই। ছবি ছাবা তুলে নিয়ে এখন চলে এসেছি স্টলে টুকটাক কিছু খাওয়া দাওয়া করার জন্য। প্রথমেই ছিল কাবাবের স্টল, পনির আর চিকেন, বেশ ভালো টেস্ট ছিল। আর এই যে আমাদের হাতে এখন ফ্রেঞ্চ ফ্রাইজ, কাবাবের পাশেই ছিল গোলাপ জামুন, এটারও টেস্ট বেশ ভালোই ছিল, তবে যদিও আমি নিজে টেস্ট করিনি। তবে আমার সবথেকে ভালো লেগেছে ফ্রেঞ্চ ফ্রাইজগুলো। এদিকে ছিল কফি আর তার পাশেই আইসক্রিম। আর এই হলো গোটা স্টলের এরিয়াটা, খুব সুন্দর একটা ডেকোরেশন করেছিল। আর সব থেকে ভালো লাগছিল মাথার ওপরের এই ছাদের অংশটা, কি সুন্দর রং বেরঙের কাপড়, আর তার মধ্যে আবার লাইটগুলোও চেঞ্জ হচ্ছিল। একটা বিয়ে বাড়ি মানে কি শুধুই সাজগোজ করে ছবি তোলা আর খাওয়া দাওয়া? একদমই নয়। কত মানুষের সাথে যে দেখা হয়, কত রকমের যে গল্প হয়, তার কোনো হিসেব নেই। সেদিনও কত যে পরিচিত লোকের সাথে দেখা হলো, যাদের সাথে আজ অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, আর কত যে গল্প করলাম কি বলবো, ভীষণ মজা করেছি। দেখতে দেখতেই কনেযাত্রীরাও চলে এসেছিল। আর এই যে এই ছিল ওদের তত্ত্ব, কি সুন্দর করে ডেকোরেট করা, আবার এই মিষ্টিগুলোতে সুন্দর ছোট ছোট লাইট লাগানো। আর এই যে ওদের নাম লেখা শাম্ভবী আর দেবজিৎ। চলো এবার ডিনারের পালা। বসে পড়লাম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্লেট দিয়ে গেছে। এই ছিল মেনু কার্ড। আর এই যে প্রথমেই চলে এসছে সাদা ভাত আর তার সাথে পাবদার ঝাল। আরাম করে এবার খাওয়া দাওয়াটা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর শেষ করার আগে আরেকবার কতকগুলো সুন্দর সুন্দর ছবি তোমাদের জন্য। দেখা হবে আবার পরের কোনো ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি টাটা।